খুব ঠান্ডা পড়েছে, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি খাসি মাংসের পাতলা ঝোল। এই শীতে খুব জমে যাবে। Aajker Menu চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখানে গ্যাস অন করেছি, কড়াই বসিয়ে দিয়েছি এবং নুন হলুদ দিয়ে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এই তেলেই আমি আরও একটু তেল দিয়ে দিলাম। এই রান্নাটি আমি সরষার তেলে করব। তেলটা গরম হয়ে গেছে, একটু চিনি দিলাম রং করার জন্য, আর তিনটে এলাচ, তিনটা লবঙ্গ, আর দিলাম এক ইঞ্চি দারুচিনি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজার জন্য আমি একটু লবণ ব্যবহার করব। এবার আমি নাড়তে থাকবো, লাল লাল করে ভেজে নেব। এখানে আমি এক কিলো মাংসের জন্য চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবার আমি রসুন দিলাম, তারপর দিলাম আদা, এরপর দিলাম বাটা লঙ্কা এবং দুটো কাঁচা লঙ্কা, তারপর দিলাম টমেটো কুচি। দিয়ে ভালো করে নেড়ে নিলাম এবং একটু সামান্য জল দিলাম যাতে না কড়াতে ধরে যায়। এরপর আমি একে একে গুঁড়ো মশলাগুলো দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এবার দেব জিরে গুঁড়ো। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি মাংসগুলো মশলার উপর দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে আমি আবার ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর খুলে দেখলাম এবং নেড়েও দিলাম। এইভাবে আপনারা ঢাকা দেবেন, আবার নাড়তে থাকবেন, দেখবেন কড়াতে না বসে যায়। এইভাবে আমার কষানো হয়ে গেছে, জল ঢেলে দিয়েছি। দেখুন আমার মাংসও রেডি। এবার পরিবেশনের জন্য একটি বাটিতে তুলে নিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং খেয়ে জানাবেন কেমন হলো।